রঙের উৎসবে মেতে উঠেছেন মিষ্টিপ্রিয় বাঙালি। তাই নানা রঙের আবিরের পাশাপাশি এই বসন্তে মিষ্টিতেও রঙের ছোঁয়া থাকলে মন্দ হয় না বলুন। বসন্তে এমনই রঙিন মিষ্টি নিয়ে হাজির সূর্যকুমার মোদকের দোকান। জলভরা সন্দেশের জন্যই মূলত বিখ্যাত চন্দননগরের সূর্য মোদক। এই দোকানের জলভরা সন্দেশ আজও প্রত্যেক বাঙালিকে মুগ্ধ করে। এবার এই জলভরা সন্দেশই পেল রঙের ছোঁয়া। প্রত্যেক বছরের মতো এবছরও রঙিন জলভরা সন্দেশে সেজে উঠেছে সূর্যকুমার মোদকের দোকান। বসন্তের আবহে গোলাপি, সবুজ, হলুদ, সাদা, চকলেট সব রকমের জলভরা সন্দেশই মিলবে এই দোকানে। আগামী রবিবার পর্যন্ত এখানে রঙিন জলভরার দেখা পাবেন মিষ্টি প্রেমীরা।
সূর্য মোদকের জলভরা এমনিতেই বিখ্যাত, তার মধ্যে এই যে বসন্ত, বসন্ত উপলক্ষে স্পেশাল কি রয়েছে এখানে?
আহ, বসন্ত উপলক্ষে যেটা আমাদের সূর্যমোদকের স্পেশাল হয় সেটা হচ্ছে কালারিং জলভরা। মানে কালারিং জলভরা বলতে বিভিন্ন ফ্লেভারের জলভরা। যেমন আমাদের ডেলি পাওয়া যায় হচ্ছে সাদা জলভরা এবং আহ, পাকা আমের যে জলভরাটা। এছাড়া বসন্ত উপলক্ষে আমরা কেশর জলভরা বা জাফরান যেটাকে বলে, তারপর হচ্ছে আমাদের গ্রিন ম্যাঙ্গো জলভরা, চকলেট জলভরা, রোজ জলভরা, এইগুলো আমাদের আহ, নতুন, কারণ এইটার খুব ডিমান্ড holi, মানে বিশেষ করে এই বসন্ত holi এই সময়টা খুব ডিমান্ড। আর এছাড়া আরেকটা পাবেন কালারিং রসগোল্লা বিভিন্ন ফ্লেভারের, যেমন ধরুন আহ, সাদা রসগোল্লা, গুড়, গ্রিন ম্যাঙ্গো, রোজ, অরেঞ্জ, জাফরান, এইগুলো মেনলি অ্যাকচুয়ালি holi র সময় মানুষজন একটু কালারিং জিনিস পছন্দ করে, তো এইগুলো আমাদের আহ, নতুন।
শুধুমাত্র জল ভরা সন্দেশই নয়, এই দোকানের রসগোল্লাতেও মিলবে রঙের বাহার। যদিও এই রসগোল্লার দেখা মেলে সারা বছরই, তবুও বসন্তে চাইলে হলুদ রসগোল্লা, গোলাপি রসগোল্লাতেও মন ভোলাতে পারেন আম জনতা।
জল ভরা নিলাম শুধু।
আচ্ছা, কি কি জল ভরা নিলেন? এখানে তো কালারফুল জল ভরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মানে এই জল ভরাটা এটা ভালো খেতে, এখানে খুব বিখ্যাত মিষ্টি। আমরা শ্রীরামপুর থেকে এসে নিয়ে যাই।
প্রত্যেক বছরই আসে।
হ্যাঁ, প্রায় আসি, বছরে না, এমনি মাসে চারবার পাঁচবার এসে নিয়ে যাই।
এগুলো কি দোল উৎসব স্পেশাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোল উৎসবের জন্য নিয়ে যাই।
সূর্যমোদক মানেই হচ্ছে একটা আহ, বিখ্যাত নাম একটা মিষ্টির দোকান, জলভরা মিষ্টির জন্য বিখ্যাত। তো কি বলবেন, মানে এখানে কি কি মিষ্টি কিনলেন আজকে?
রাজনন্দিনী, কেশর মালাই আর আহ, ওটা একটা পাতুরি টাইপের একটা আছে কলা পাতা মোড়া।
তো প্রায় আসা হয় নাকি?
হ্যাঁ, প্রায় প্রায়।
কিরকম টেস্ট এই?
তিনটে অসাধারণ, সিম্পলি।
রঙে রঙে রঙিন বাঙালির প্রিয় মিষ্টি জলভরা, সব মিলিয়ে এবারের বসন্ত উৎসব হবে আরও রঙিন।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণে যেটা না হলে একেবারেই চলে না সেটা হলো মিষ্টি। তাই বসন্ত উৎসবে মেতে ওঠার জন্য বাঙালির প্রিয় হয়ে উঠেছে রঙিন মিষ্টি। আর এই রঙিন মিষ্টির সম্ভার নিয়ে হাজির হয়েছে সূর্য মোদক। দিকে দিকে মানুষ আসছেন এখানে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন এখানে এই রঙিন মিষ্টির খোঁজে। এই রঙিন মিষ্টির চাহিদা একেবারে তুঙ্গে যাকে বলা যায়। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, হুগলি।